আসসালামু আলাইকুম, Achieve Education Easily এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় সর্বসমতা সদৃশতা এর একটি কাজ রয়েছে, সেই কাজটি নিয়ে। বিগত পর্বে আমরা এখানে কিছু ছক ছিল, সেই ছকগুলো সমাধান করেছিলাম। তো তোমরা যারা সেগুলো দেখোনি, তোমরা আমাদের এই চ্যানেলে প্লেলিস্ট অপশনে গিয়ে বিগত পর্বটি দেখে আসবে। ভিডিও শুরু করার আগে বলবো, তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। সবগুলো লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া রয়েছে। তো দেখো, এখানে কাজে বলা হয়েছে নিচের তথ্যগুলো ব্যবহার করে তোমরা একটি ত্রিভুজ এবিসি আঁকো, এবিসি আঁকো চাঁদা এবং রুলার ব্যবহার করে। অর্থাৎ আমাদের নিচে দুটি তথ্য দেওয়া হয়েছে, দেখো, এক, ত্রিভুজের বিসি বাহু থ্রি সেন্টিমিটার লম্বা, দুই, এ বিন্দু থেকে বিসি বাহুর উপর আঁকা লম্বের দৈর্ঘ্য দুই সেন্টিমিটার। অর্থাৎ আমাদের বলেছে এই দুটি তথ্য ব্যবহার করে একটি ত্রিভুজ এবিসি আঁকার জন্য চাঁদা এবং রুলার ব্যবহার করে। তো দেখো, ওরা কিন্তু এরকম তিনটা ত্রিভুজ দিয়ে দিয়েছে, তবুও আমি মনে করো যে তোমাদের জন্য একটি আঁকবো। তো মনে করো যে আমাদের প্রথমে কি নিতে হবে, আগে যেহেতু আমাদের বলেছে চাঁদা এবং রুলার ব্যবহার করতে, সেক্ষেত্রে আমরা চাঁদা এবং রুলার নিয়ে নিচ্ছি। একটা রুলার নিলাম, একটি চাঁদা নিলাম, ঠিক আছে। আচ্ছা, তোমরাও নাও আমার সাথে। আচ্ছা, এরপরে আমরা চাঁদাটাকে একটু দূরে রাখি, এরপরে আমরা স্কেলটাকে নিলাম, ঠিক আছে। এখন আমরা তিন সেন্টিমিটার আঁকবো, তিন ইঞ্চি আঁকলাম, ঠিক আছে, তিন ইঞ্চি। তাহলে এখান থেকে তিন ইঞ্চি বলতে আমরা বলছি তিন সেন্টিমিটার। এখানে কিন্তু ইঞ্চি দেখাচ্ছে, ইঞ্চি দেখবে না, এটা কিন্তু হবে সেন্টিমিটার, ঠিক আছে। এখানে এই সফটওয়্যারটাতে দেখাচ্ছে যে এটি হচ্ছে তিন ইঞ্চি, আসলে এটি তিন ইঞ্চি হবে না, এটা হবে তিন সেন্টিমিটার, ঠিক আছে, এটি হবে তিন সেন্টিমিটার। আচ্ছা, এখন আমরা মনে করো যে এই দুইটাকে চিহ্নিত করলাম বিসি হিসেবে, ঠিক আছে, বিসি, অর্থাৎ এটি হচ্ছে বিসি, এটি বি এবং এটি সি, ঠিক আছে। এরপর মনে করো একটি স্কেল নিলাম, চাঁদা নিলাম, চাঁদা নিয়ে আমরা এখানে দেখলাম যে আমাদের নব্বই ডিগ্রি। তো মনে করো যে আমি এখান থেকে লম্বটা হিসেব করব, অর্থাৎ এইখান থেকে আমি লম্বটা হিসেব করব। সেক্ষেত্রে আমি এটাকে এই জায়গায় আনলাম, এনে দেখলাম লম্বটা হচ্ছে এই জায়গায়, ঠিক আছে। তাহলে মনে করো যে আমি এইখানে একটি বিন্দু দিলাম। আচ্ছা, এরপরে এইখানে রাখলাম। এরপরে দেখো যে আমাদের কাছে যেহেতু লম্ব দূরত্বের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে আমাদের এইখান থেকে এইখান পর্যন্ত যে দূরত্ব, এখানে দেখো ওরা এঁকেছে যে এখানে এরকম লম্ব দূরত্ব হচ্ছে দুই সেন্টিমিটার, অর্থাৎ যে কোনো একটা বাহুর উপরে আঁকা যে লম্ব আছে সেটির দৈর্ঘ্য হচ্ছে দুই সেন্টিমিটার, অর্থাৎ দুই সেন্টিমিটার। তো সেক্ষেত্রে আমরা এটাকে মনে করো একটু এভাবে দেই, তো দেখতে পাচ্ছ যে এটি কিন্তু দুই, তো আমরা এখান থেকে দুই সেন্টিমিটার যে দৈর্ঘ্য আছে সেখান থেকে একটা দাগ দেবো। এটি তিন সেন্টিমিটার পর্যন্ত রয়েছে, আমরা দুই থেকে দাগ দেব। তো সেক্ষেত্রে আমি একটু কালারটা চেঞ্জ করে নিই, ঠিক আছে। এরপরে আমরা ঠিক আছে, এই যে দুই সেন্টিমিটার হয়েছে। আচ্ছা, এরপর আমরা এটাকে সাইডে নিয়ে এরপরে আমরা বাকি যে রেখাটা আছে সেটা একটু এঁকে দিই। বাকি রেখাটা আমরা এঁকে দিচ্ছি, এই যে এইভাবে আমরা এঁকে দিলাম, আমি এইভাবে এঁকে দিচ্ছি, এই যে, ঠিক আছে। তাহলে দেখো আমাদের এখানে যেসব পরিমাপ দেখাচ্ছে আসলে এইসব পরিমাপ সফটওয়্যার জনিত প্রবলেমের কারণে আসলে সঠিক নাও হতে পারে, সেক্ষেত্রে তোমরা এঁকে নেবে। তো এখানে যে একটি তৈরি হয়েছে এটাকে আমরা নাম দিচ্ছি এ, ঠিক আছে। তো এটা হলো আমাদের ত্রিভুজ। এরকম আরো অনেকগুলো ত্রিভুজ আঁকা যায়, তবে আমি একটু দেখে নিতে চাই যে এখান থেকে এখানে দূরত্বটা আসলে দুই হয়েছে কিনা। এটাকে নব্বই ডিগ্রি গেলে নিলাম, হ্যাঁ দুই হয়েছে, সফটওয়্যার জনিত প্রবলেম। তো আমরা এরকম কিছু ত্রিভুজ যেমন ওরা এঁকেছে দেখো, এরকম খেয়াল করে দেখো এক একটি লম্বের অবস্থান এক এক ধরনের হওয়ার ফলে এক একটি ত্রিভুজ দেখতে এক এক রকম হয়েছে। তো এখানে যে এই যে এবি, এই যে ওরা এঁকেছে, এখানে কিন্তু এক একটা লম্বের অবস্থান কিন্তু ভিন্ন ভিন্ন, অর্থাৎ একটি একটু বাকি রয়েছে, আর একটি সোজা, আর একটি আরো বাকি রয়েছে, এবং আমাদেরটাও বাকি রয়েছে। এই যে এটি কিন্তু দুই সেন্টিমিটার ছিল, আমাদের কোনটি দুই সেন্টিমিটার ছিল, এটি কিন্তু দুই সেন্টিমিটার, ঠিক আছে, এটি দুই সেন্টিমিটার ছিল, এই যে এটি দুই সেন্টিমিটার, এবং এটি ছিল আমাদের বিসি বাহু যেটির পরিমাপ কিনা ছিল তিন সেন্টিমিটার, ঠিক আছে, এটি ছিল তিন সেন্টিমিটার, এই যে। তো সেক্ষেত্রে যে জিনিসটি সেটা হচ্ছে যে এক এক ধরনের হওয়ার ফলে অর্থাৎ লম্বের যে অবস্থান ফলে এক একটি ত্রিভুজ দেখতে কিন্তু এক এক রকম হয়েছে। তোমাদের ক্লাসের সবার হয়তো আলাদা আলাদা ত্রিভুজ পাবে। এখন তোমাদের ক্লাসের যখন এটা কিন্তু একটি কাজ, এটা কিন্তু একটি ক্লাসের কাজ, যখন তোমরা করবে তখন দেখা যাবে একজনে এভাবে লম্বা করে এঁকেছে, আরেকজনে একটু বাঁকিয়ে এঁকেছে। সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা ত্রিভুজ পাবে। অর্থাৎ কেবলমাত্র এই দুটি তথ্য দিয়ে আমরা একটি নির্দিষ্ট ত্রিভুজ আঁকতে পারছি না। নির্দিষ্ট বলতে যে কিছু তথ্য দেওয়া থাকবে এবং এই তথ্যগুলো ব্যবহার করে সবাই শুধু এক ধরনের ত্রিভুজই পাবে, দুই ধরনের পাবে না। এখানে দেখো আমাদের শুধুমাত্র যে দুইটা তথ্য দেওয়া আছে, এই দুইটা তথ্য দিয়ে কোনোভাবে একটি নির্দিষ্ট ত্রিভুজ অর্থাৎ একই ধরনের ত্রিভুজ পাওয়া সম্ভব নয়। এবারে এবিসি ত্রিভুজের জন্য ভিন্ন দুটি তথ্য দিয়ে চেষ্টা করা যাক। এবি বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার, বিসি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। তাহলে দেখো আমরা মনে করো যে আরেকটা আঁকবো, ঠিক আছে, আমরা আরেকটা আঁকবো। তো সেক্ষেত্রে আমরা আরেকটা আঁকবো। হ্যাঁ, এখন আমরা ধরে নিলাম যে আমাদের এখানে আমরা আরেকটা আঁকবো, সেক্ষেত্রে আমরা এইটা থাক, আমরা আরেকটা পেজ যাচ্ছি। এই পেজে গিয়ে আমরা একটু জুম করে নিই। এখন মনে করো যে আমরা আবারও চাঁদা এবং রুলার নিব, যদিও এখন আমাদের চাঁদার প্রয়োজন নেই, আমরা এখন শুধুমাত্র রুলার নিব, কারণ আমাদের ওখানে চাঁদার প্রয়োজন নেই। আচ্ছা, আমাদের বলেছে যে এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার, অর্থাৎ আমরা চার সেন্টিমিটার এবং বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা বিসিটা আগে নিই, কারণ হচ্ছে যেহেতু বিসিটার নিচের যে বাহুটা সেটা একটু বড়, সেক্ষেত্রে বিসিটা আগে নিতে পারি, আবার চাইলে এবিটাও নিতে পারি। তো আমরা এবি নিই, যেটা আছে সেটাই ভালো। এবি নিলাম, এবি হচ্ছে চার সেন্টিমিটার, ঠিক আছে। এখানে ইঞ্চি দেখাচ্ছি, ইঞ্চিটা দেখবে না, এটা কিন্তু সেন্টিমিটার হবে, ঠিক আছে। সফটওয়্যারের কারণে এখানে ইঞ্চি দেখাচ্ছে, আসলে এটা কিন্তু হবে সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, এরপর আমাদের আরেকটা কি তথ্য দেওয়া আছে, বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার। আগে আমরা এটার নাম দিয়ে দিই, এটার নাম হচ্ছে এবি, এটার নাম কি এবি। ওকে, তো আমরা এখানে নাম দিলাম যে এটা হচ্ছে এবি, এ বি, ঠিক আছে। আচ্ছা, আমরা এটাকে রাখলাম। এরপরে হচ্ছে যে বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এরপরে মনে করো যে আমরা এই বি বিন্দুকে কেন্দ্র করে পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে, পাঁচ সেন্টিমিটার। সেক্ষেত্রে আমরা এটাকে এইভাবে একটু বাঁকিয়ে নিই, পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, আমরা এটাকে আরেকটু ছোট করে নিচ্ছি, এই যে আমরা এখন আঁকতে পারি পাঁচ সেন্টিমিটার। এখানে আমরা একটি রেখা আঁকবো। তো মনে করো যে আমরা এটাকে একটু এই পাশে নিলাম, ব্ল্যাক কালার, ওকে। তো আমরা এখান থেকে পাঁচ, ঠিক আছে, পাঁচ এঁকে নিলাম, পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে, পাঁচ সেন্টিমিটার। এখানে দেখো এটা কিন্তু পাঁচ সেন্টিমিটার। এখন আমরা এইখানে বরাবর একটি লম্ব আঁকতে পারি। তো আমরা এই বরাবর একটি লম্ব আঁকবো। এই বরাবর একটি লম্ব আঁকার জন্য আমাদের স্কেলটাকে ছোট করতে হবে। ওকে, এই যে এখানে আমরা থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হয়েছে। তো এই দেখো এটি হচ্ছে আমাদের যে বাহুটি সেটি, তো আমরা এটাকে সি চিহ্নিত করলাম, এ বি সি ত্রিভুজ, ঠিক আছে। অর্থাৎ আমরা এই দুটি তথ্যের ভিত্তিতে এরকম একটি ত্রিভুজ আমরা পেলাম। এরপরে দেখো বলা হয়েছে যে নিচে তিনটি সম্ভাব্য ত্রিভুজ এঁকে দেখানো হলো, তোমরা আরো ভিন্ন ভিন্ন ত্রিভুজ পেতে পারো। দেখো এই দুটি তথ্য দিয়ে কিন্তু তারা এক ধরনের ত্রিভুজ পেয়েছে যেটি একটু বাঁকানো, অর্থাৎ এই দিকে, আবার এটি এক ধরনের ত্রিভুজ, এটি আবার এক ধরনের, আবার আমরা যেটি এঁকেছি সেটিও কিন্তু আরেক ধরনের ত্রিভুজ তৈরি হয়েছে। তো তারা বলছে দেখো এবারও তোমরা লক্ষ্য করতে করে দেখ করলে দেখতে পারবে যে এক একজন এক এক ধরনের ত্রিভুজ এঁকেছ। অর্থাৎ দেখতে পাচ্ছ যে তারা ত্রিভুজ এঁকেছে এক ধরনের, আমরা ত্রিভুজ এঁকেছি আরেক ধরনের। অর্থাৎ আমাদের দুজনে আমরা যে আঁকলাম সেক্ষেত্রে এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের যে আঁকা, ঠিক আছে, প্রত্যেকেই কিন্তু ভিন্ন ভিন্ন ত্রিভুজ পেয়েছে, কেউ কিন্তু আসলে নির্দিষ্ট ত্রিভুজ পাবে না যদি তোমরা তোমাদের ক্লাসেও আঁকো। তো সেক্ষেত্রে কি হচ্ছে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কেউই নির্দিষ্ট ত্রিভুজ পাচ্ছে না, অর্থাৎ এই দুটি তথ্য দিয়েও একটি নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট ত্রিভুজ আঁকা সম্ভব নয়। চলো আমরা ভেবে দেখি যে রুলার, চা, কম্পাস আর চাতা ব্যবহার করে আমরা কিভাবে কি নির্দিষ্ট ত্রিভুজ আঁকতে পারি। অর্থাৎ বলেছে যে আমরা মনে করো রুলার, কম্পাস আর চাতা এই তিনটি জিনিস ব্যবহার করে কিভাবে আমরা একটি নির্দিষ্ট ত্রিভুজ আঁকতে পারি। তো এখানে দেখো বলা হয়েছে আমরা বিসি বাহুর দৈর্ঘ্যের বিসি বাহুর সমান করে একটি রেখা আঁকতে পারি শুরুতে, বিসি বাহু, ঠিক আছে, বিসি বাহুর সমান করে আমরা একটি রেখা আঁকতে পারি। তো মনে করো যে আমরা বিসি বাহু কতটুকু দেওয়া আছে আমি নিজেও জানি না, ঠিক আছে, বিসি বাহুর, আচ্ছা মনে করো তার একটা রেখা হলো। খেয়াল করে দেখো তো আমরা এখন শুধু এই বিন্দুটির অবস্থান বের করলেই ত্রিভুজটি পেয়ে যাব। অর্থাৎ আমাদেরকে যদি নির্দিষ্ট করে বলে দেওয়া হয় যে এটি হচ্ছে এ বিন্দুর অবস্থান, তাহলে আমরা কিন্তু ওই জায়গা থেকে একটি দাগ টেনে বলে দিতে পারবো যে তখন কিন্তু ওই ত্রিভুজটা নির্দিষ্ট হবে যখন একটি নির্দিষ্ট বিন্দু চিহ্নিত করে দেওয়া হবে। এবারে চলো আমরা ভেবে দেখি যে এই বিন্দুটির অবস্থান জানতে কি কি তথ্য আমরা জানি। অর্থাৎ এই বিন্দুটির অবস্থান জানতে হলে আমাদের কি কি তথ্য জানতে হবে, কোন কোন বাহু আর কোন ব্যবহার আমরা ব্যবহার করব। অর্থাৎ এখানে কোন ব্যবহার, কোন পরিমাণ কোন ব্যবহার করলে, কি পরিমাণে কোন ব্যবহার করলে এখানে এটিকে ওই এ বিন্দুটিকে ছেদ করবে, এবং কতগুলো বাহু আর কোণ আমরা ব্যবহার করব এবং কয়টি বাহু লাগবে, সেক্ষেত্রে দুটি বাহু লাগবে এবং কোণগুলো আমাদের নির্দিষ্ট প্রয়োজন। লক্ষ্য করে দেখো উপরের কাজগুলোতে আমাদের কোণের কোনো কোণের পরিমাপ জানা ছিল না, অর্থাৎ আমরা যে এইখানে এটি করলাম এখানে কিন্তু আমাদের কোণের মাপ নেই, এরপরে এখানেও কিন্তু আমাদের কোণের মাপ নেই, শুধু রয়েছে বাহুর মাপ। তো এখানে এরপর বলেছে দেখো প্রথমটিতে আমরা শুধু একটি বাহু এবং অপর বিন্দু থেকে লম্ব দূরত্ব জানতাম এবং দ্বিতীয়তে আমরা শুধু দুটি বাহুর পরিমাপ জানতাম। অর্থাৎ আমরা প্রথম যে কাজটি করেছি সেখানে আমাদের কি দেওয়া ছিল, শুধুমাত্র একটি বাহুর পরিমাপ দেওয়া ছিল এবং এ বিন্দু থেকে বিসি বাহুর উপরে যে লম্ব আঁকা হয়েছে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ এইগুলো, এখানে হচ্ছে এসি, এসি, এরপরে এসি, এগুলো কিন্তু, এরপরে এবি, এগুলো ছিল শুধুমাত্র লম্ব দূরত্ব। এই লম্ব দূরত্ব কিন্তু আমাদের প্রথম কাজে দেওয়া ছিল এবং দ্বিতীয় কাজে আমাদের শুধুমাত্র দুইটি বাহুর পরিমাপ দেওয়া ছিল, কোনো কোণের পরিমাপ কিন্তু দেওয়া ছিল না। কাজেই আমরা এবিসি ত্রিভুজের জন্য তিনটি তথ্য নিয়ে চেষ্টা করে দেখি। চলো, এক, এবি বাহু চার সেন্টিমিটার, বিসি বাহু পাঁচ সেন্টিমিটার, কোণ বিসিএ দেওয়া আছে চল্লিশ ডিগ্রি। তাহলে চলো আগে আমরা একটু এঁকে দেখি। এবি বাহু চার সেন্টিমিটার, তাহলে আমরা এবি বাহু আঁকবো। প্রথমে পাঁচ সেন্টিমিটার এঁকে নিচ্ছি, পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে, পাঁচ সেন্টিমিটার এঁকে নিচ্ছি। এরপরে আমরা এখানে লিখলাম যে এটি হচ্ছে বিসি, ঠিক আছে, আমরা বিসি বাহু আগে এঁকে নিচ্ছি। এরপর এই সি বিন্দুতে আমরা এটি বসাবো, যেহেতু এটা হচ্ছে বিসিএ, ঠিক আছে। আমরা প্রথমত এই তথ্যটা দুই নাম্বার তথ্যটা ব্যবহার করছি। প্রথমে আমরা দুই নাম্বার তথ্যটা ব্যবহার করছি। তুমি চাইলে এটা দিয়েও প্রথম এ ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। আমার বি সুবিধা লাগছে সে কারণে আমি ব্যবহার করছি। তো দেখো আমি এটাকে একটু নিলাম, এরপরে চল্লিশ ডিগ্রিতে আমি এটা রাখলাম, ঠিক আছে, চল্লিশ ডিগ্রি, এরপরে হয়ে গেল চল্লিশ ডিগ্রি, ঠিক আছে। যেহেতু আমাদের এই বিসিএ এটার পরিমাপটা কত ছিল, এটার পরিমাপ ছিল বিসিএ সমান হচ্ছে চল্লিশ ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, এরপরে মনে করো যে আমি এটাকে একটু ডিজাইন করার জন্য আমি একটা কম্পাস নিলাম। কম্পাস নিয়ে আমি এটাকে এই বিন্দুতে একটু বসাইলাম, বসিয়ে আমি এইখানে নিলাম, এইখানে নিয়ে আচ্ছা এই যে, ঠিক আছে, এটা দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে দেখো যে আমরা জানি যে এখানে আমাদের বলা হয়েছিল যে এবি বাহু হচ্ছে চার সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমরা এবি বাহু যদি চার সেন্টিমিটার হয়ে থাকে তাহলে এইখান থেকে আমরা একটা কম্পাস বসাবো, কম্পাস বসাবো। আচ্ছা, কম্পাস বসালে এখানে জিরো বিন্দুতে আমরা বসাইলাম এবং এখান থেকে আমরা চার সেন্টিমিটার চিহ্নিত করে নিলাম, ঠিক আছে। এরপরে আমরা এই পরিমাণ নিয়ে এই পরিমাণ নিয়ে যে বাহু আছে সেখানে আমরা নিলাম, নিয়ে আমরা এখানে একটু বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে, একটু বৃত্তচাপ আঁকলাম, ঠিক আছে, একটি বৃত্তচাপ আঁকলাম যে এইখানে আমাদের এটি উৎপন্ন হবে। বৃত্তচাপটা আসছে না আসলে, তো আমরা আবার একটু পরিমাপ করে নেই, কারণ যদি পরবর্তীতে ঝামেলা হয় সেক্ষেত্রে কিন্তু ঝামেলা আছে। আমরা এটা নিলাম, রুলারটাকে এই কম্পাসটাকে নিয়ে কম্পাসটাকে নিয়ে চার সেন্টিমিটার চিহ্নিত করি। চার সেন্টিমিটার চিহ্নিত করার পরে আমরা এটাকে এরপরে আমরা এইখানে নেই, নেওয়ার পরে আমরা এখানে একটু বৃত্তচাপ আঁকবো।
বৃত্তচাপটা আঁকলাম। এর ফলে কি হলো, এখানে কি হলো, একটা বিন্দু সৃষ্টি হলো। এই বিন্দুটি হচ্ছে আমাদের এ বিন্দু, এটি হচ্ছে আমাদের এ, এবং এখান থেকে আমরা একটা স্কেল দিয়ে টান দেব, অর্থাৎ এইখান থেকে আমরা একটা স্কেল দিয়ে টান দেব। আচ্ছা, এই যে আমরা স্কেল দিয়ে একটা টান দেব, এটা হচ্ছে আমাদের চার সেন্টিমিটার, এই যে, ঠিক আছে, চার সেন্টিমিটার। তো এই যে হয়ে গেল আমাদের এবিসি ত্রিভুজ, কিন্তু দেখো ওদেরটার সাথে আমাদের কোনো মিল নাই, ঠিক আছে। এক্ষেত্রে প্রথমে পাঁচ সেন্টিমিটার বাহু সি বিন্দুতে চল্লিশ ডিগ্রি কোণ এখানে, অর্থাৎ আমরা প্রথমে একটা পাঁচ সেন্টিমিটার বাহু যে আমি আগে বিসি বাহু আঁকলাম কারণ সহজ হিসেবে জন্য। তারপর রুলারের শূন্য বিন্দুতে বি বিন্দু বসিয়ে দেখো চার সেন্টিমিটার বিসি ছাড়াই অপর বাহুটি কখন মিলে যায়, সেটি হবে আমাদের কাঙ্ক্ষিত এ বিন্দু। অর্থাৎ আমরা যখন চার সেন্টিমিটার দিই তখন আবার এখানে যখন দিই তখন আসলে যে বিন্দুতে মিলে যায় সেখানে কিন্তু এই বিন্দুটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বিন্দু। তো এখানে দেখো ওদের এই দুইটা ত্রিভুজই কিন্তু ভিন্ন এবং আমাদের ত্রিভুজটাও কিন্তু ভিন্ন, অর্থাৎ কোনোটাই মিল নাই। এরপরে দেখো বলা হয়েছে খেয়াল করে দেখো যে এবারও আমরা একটি নির্দিষ্ট ত্রিভুজ পাইনি, দুটি ভিন্ন ত্রিভুজ পেয়েছি। দেখো আমাদেরটাও কিন্তু ওদেরটার সাথে মিলে নাই, তাছাড়া তোমরা যখন ক্লাসের মধ্যে করবে তখনও কিন্তু মিলবে না। তার মানে সবসময় তিনটি তথ্য জানা থাকলে আমরা সর্বসম ত্রিভুজ আঁকতে পারছি না। অর্থাৎ আমাদের কাছে যদি সবসময় শুধুমাত্র তিনটা তথ্য দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা কখনো সর্বসম ত্রিভুজ আঁকতে পারবো না। আমাদের সর্বোচ্চ অন্য যেসব তথ্য আছে সেগুলো লাগবে, আরো অনেক তথ্য লাগবে। এবারে চলো তিনটি দলে ভাগ হয়ে নিচের তথ্যগুলো দেওয়া থাকলে ত্রিভুজ আঁকা যায় কিনা তা চেষ্টা করি। তো এখানে আমাদের তিনটি দলগত কাজ রয়েছে। তো পরবর্তী পর্বগুলোতে আমরা এইসব বিষয়ে আলোচনা করবো। এবং দেখো এখানে একটি জিনিস যে দলগত কাজ দুই দুইটা দেওয়া আছে, একটা হচ্ছে এখানে, একটা হচ্ছে এই দুই এখানে, আসলে এটা টাইপিং মিস্টেক, এটা কিন্তু তিন হবে, ঠিক আছে। তো পরবর্তী পর্বে আমরা এইসব নিয়ে আলোচনা করবো। তো তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। সবগুলো লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া রয়েছে। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।